ময়না তদন্তেই কি লুকিয়ে রয়েছে আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের হত্যা রহস্য? যত দিন যাচ্ছে ততই ময়না তদন্ত নিয়ে একাধিক প্রশ্ন জমা হচ্ছে। তরুণী চিকিৎসকের ময়না তদন্ত করেছিলেন আরজিকর হাসপাতালের ফরেন্সিক মেডিসিন বিভাগের অধ্যাপক অপূর্ব বিশ্বাস। কেন নয় আগস্ট অত তড়িঘড়ি করে ময়না তদন্ত হয়েছিল? সূর্য ডুবে যাবার পরেও কি করে ময়না তদন্ত হলো? কোন রকম চাপ দেওয়া হয়েছিল? ময়নাতদন্তের রিপোর্ট সঠিকভাবে প্রস্তুত করা হয়েছিল কিনা জানতে টানা চার দিন অপূর্ব বিশ্বাসকে তলব করল সিবিআই। রবিবার জিজ্ঞাসাবাদ শেষে অপূর্ব বিশ্বাস চাপের কথা প্রকাশ্যেই জানিয়েছিলেন।
মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছিল।
ময়না তদন্তকারী চিকিৎসকদের এই রকম অভিযোগে গোটা তদন্তের অভিমুখী ঘুরে যায়। প্রশ্ন ওঠে, তাহলে কি সত্য গোপন করার জন্যই ময়না তদন্ত রিপোর্টে কারসাজি হয়েছিল? এই প্রশ্নের উত্তর সবথেকে ভালোভাবে দিতে পারবেন অপূর্ব বিশ্বাসী। নিশ্চিত হতেই তাকে লাগাতার জিজ্ঞাসাবাদ চলছে, খবর সিবিআই সূত্রের। অপূর্ব বিশ্বাসের সঙ্গেই বুধবার তলব করা হয় আরজিকর হাসপাতালের মর্গের কর্মীকে। সেদিন মর্গে ছিলেন ওই কর্মী, কিন্তু বুধবার জানা গেল সন্তোষ মল্লিক মর্গের কর্মীই নন, তবে সেদিন তিনি মর্গে ছিলেন। অপূর্ব বিশ্বাসের মুখোমুখি বসিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। বুধবার সিজিওতে তলব করা হয় চিকিৎসক সুশান্ত রায়কেও। খুন ও ধর্ষণের ঘটনাতে তাকে তলব করা হয়। সুশান্ত রায়ের নাম উঠে আসে উত্তরবঙ্গ লবির কথা সামনে আসার পরেই। থ্রেট কালচার, হত্যার প্রমাণ লোপাট সহ একাধিক অভিযোগ রয়েছে সুশান্ত রায়ের বিরুদ্ধে। নয় আগস্টের ঘটনা নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে চায় সিবিআই, সূত্রের খবর। বুধবার আরও একটি বিষয় উঠে আসে। চিকিৎসক হিসেবে সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে রাজ্য মেডিকেল কাউন্সিল, কিন্তু মেডিকেল কাউন্সিলের ওয়েবসাইটে এখনও লেখা রেজিস্টার্ড কেন, তাই নিয়েই উঠছে প্রশ্ন। News time.